প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের প্রথম পর্বের সকল ছাত্রছাত্রীদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, সেই সাথে ম্যাথমেটিক্স অন ক্লাসে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে তোমরা ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট ভার্চুয়াল ক্যাম্পাসের মাধ্যমে আমার সাথে সংযুক্ত আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবগত আছো কোভিড নাইন্টিনের কারণে আমাদের শ্রেণীকক্ষে পাঠদানের বিকল্প হিসাবে ভার্চুয়াল ক্যাম্পাসে আমরা পাঠদান শুরু করেছি। তারই ধারাবাহিকতায় ম্যাথমেটিক্স অনের প্রথম ক্লাস। এই ক্লাসে পাঠ পরিকল্পনা সম্পর্কে তোমাদেরকে প্রথমে অবগত করব। যেহেতু এই ক্লাসটি প্রথম ক্লাস, সেহেতু আমি তোমাদেরকে প্রথমে আমার পরিচয় প্রদান করব, আমি কোন বিষয়ে তোমাদেরকে পড়াবো এবং সেই বিষয়ের বিষয় কোড সম্পর্কে তোমাদেরকে জানাবো, এই বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন কেমন হবে সে বিষয়ে তোমাদেরকে অবগত করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভার্চুয়াল ক্লাসের কারণে আমি তোমাদের পরিচয় এই মুহূর্তে নিতে পারছি না। আমরা শ্রেণীকক্ষে যখন পাঠদান করব তখন তোমাদের পরিচয় আমি জেনে নিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি Samir Kumar Haldar, junior instructor non tech, Faridpur Polytechnic Institute, Faridpur. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসি আমাদের বিষয় সম্পর্কে। আমি তোমাদের যে বিষয়ে পাঠদান করব সেই বিষয়টির নাম হলো ম্যাথমেটিক্স অন, বিষয় code six five nine double one. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বিষয় কোড সম্পর্কে তোমরা ইতিমধ্যে অবগত আছো। তোমরা নবম দশম শ্রেণীতে বিষয়গুলো পড়েছো, প্রত্যেকটা বিষয়ের বিষয় কোড ছিল, কিন্তু বিষয় কোডটি তখন আমরা অত সুন্দরভাবে মনে রাখিনি। কিন্তু এখানে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে আসা সকল ছাত্রছাত্রীদেরকে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা বিষয়ের বিষয় কোড সম্পর্কে ভালো ধারণা থাকা, মনে রাখা অত্যন্ত জরুরি। ম্যাথমেটিক্স অন বিষয় code six five nine double one. Technology সকল, অর্থাৎ হলো ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটে ছটি টেকনোলজি আছে, সেই সকল টেকনোলজিতেই ম্যাথমেটিক্স অন পড়ানো হয়। শুধু ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট নয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যত সাবজেক্ট আছে, যত টেকনোলজি আছে, সকল টেকনোলজিতে ম্যাথমেটিক্স অন পড়ানো হয়। পর্ব প্রথম পর্ব। পর্ব সম্পর্কে তোমরা হয়তো অনেকেই জানো না, আমরা ক্লাস ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেছি, কোথাও আমরা পর্বভিত্তিক পড়াশুনো করিনি। আমরা বাৎসরিক অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে এক বছর, সপ্তম শ্রেণীতে এক বছর, এইভাবে এক বছর একটা ক্লাসে পড়াশুনো করেছি। কিন্তু এই এখানে এসে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে এসে আমরা একটি বছরে দুইটা সেমিস্টার পড়াশুনো করব। ছয় মাস ব্যাপী একটা সেমিস্টার, সেই সেমিস্টারে চার বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে টোটাল আটটি সেমিস্টার চালু আছে। আটটি পর্বের প্রথম পর্বে আমরা ম্যাথমেটিক্স অন পড়াশোনা করব। এখন আসি ম্যাথমেটিক্স অনের নম্বর বন্টন। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা ক্লাস ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত যে পড়াশোনা করেছো সেখানে যে ধরনের নম্বর ছিল, যেভাবে পরীক্ষা দিয়েছি, এখানে একটু ভিন্ন। আমরা এই ম্যাথমেটিক্স ওয়ানের টোটাল দুইশো মার্কস, টোটাল নম্বর কত? দুইশো নম্বরের পরীক্ষা হবে। এর ভিতরে তাত্ত্বিক নম্বর এবং ব্যবহারিক নম্বর বলে দুইটা অংশ ভাগ আছে।
তাত্ত্বিক নম্বরের মধ্যে আবার দুইটা ভাগ আছে, একটি হলো তাত্ত্বিক ধারাবাহিক, অপরটি তাত্ত্বিক পর্ব সমাপনী। তাত্ত্বিক ধারাবাহিকে ষাট মার্কস, তাত্ত্বিক সমাপনীতে নব্বই মার্কস। টোটাল তাত্ত্বিক নম্বর হলো নব্বই আর ষাট, সব মিলিয়ে কত হয় একশো পঞ্চাশ। ব্যবহারিক ধারাবাহিকে আছে পঞ্চাশ, তাত্ত্বিকে একশো পঞ্চাশ, ব্যবহারিকে পঞ্চাশ, সব মিলিয়ে মোট দুশো মার্কসের পরীক্ষা আমাদের দিতে হবে এই ম্যাথমেটিক্স ওয়ানে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাত্ত্বিক ধারাবাহিকে যে ষাট মার্কস আছে সেই ষাট মার্কস অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, অনেকগুলো বিষয়ের উপর ডিপেন্ড করে এই ষাট মার্কস আছে। তার মধ্যে পর্ব মধ্য পরীক্ষা বলে একটা পরীক্ষা আছে, অর্থাৎ ছয় মাসের জন্য একটি পর্ব, সেই পর্বের মাঝামাঝি সময় একটি পরীক্ষা নেওয়া হয়, সেই পরীক্ষায় পর্ব মধ্য পরীক্ষা বলা হয়, সেখানে তিরিশ মার্কসের পরীক্ষা নেওয়া হয়। এরপরে যে ক্লাসগুলো আমরা নেব সেই ক্লাসের মধ্যে দুইটা ক্লাস টেস্ট হবে, যেখানে নয় মার্কস, দুইটা কুইজ টেস্ট নিব, জব আছে এবং তোমাদের উপস্থিতির উপরে মার্কস আছে। পরমধ্য class test, quiz test, job এবং উপস্থিতি, এই সব মিলিয়ে তাত্ত্বিক ধারাবাহিক সিক্সটি মার্কস। এখন আসি ব্যবহারিক ধারাবাহিক, যে পঞ্চাশ মার্কস আছে, সেখানেও উপস্থিতি, জব, বাড়ির কাজ, মৌখিক পরীক্ষা এবং আচরণ, এই টপিকসগুলোর উপরে আমাদের টোটাল মার্কস হলো পঞ্চাশ। এখন আমরা পর্ব সমাপনী যে নব্বই মার্কস আছে সেই নব্বই মার্কস নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পূর্বেই বলেছি ম্যাথমেটিক্স ওয়ান সাবজেক্টে টোটাল মার্কস হলো দুইশো, দুইশোর মধ্যে নব্বই মার্কস পর্ব সমাপনী, অর্থাৎ ছয় মাস ব্যাপী যে পর্ব আছে একটা প্রথম পর্ব, সেই পর্ব শেষে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা হলো পর্ব সমাপনী পরীক্ষা। এটি নব্বই মার্কসের পরীক্ষা হয়। এই পরীক্ষাটা আমরা ইতিমধ্যে মাধ্যমিক পর্যায়ে, প্রাইমারি পর্যায়ে যেভাবে পরীক্ষা দিয়েছি ঠিক একই ধরনের পরীক্ষা হবে, অর্থাৎ পরীক্ষা হলে যেয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে, তিন ঘন্টার পরীক্ষা হবে, সেই তিন ঘন্টার পরীক্ষার নম্বর হলো নব্বই নম্বর। এই পরীক্ষার প্রশ্ন কেমন হবে সেইটুকু আমি তোমাদেরকে এখন উপস্থাপন করছি। প্রশ্নটি তিনটা বিভাগে ভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এই তিনটা বিভাগ। প্রশ্নের শুরুতেই লেখা থাকবে ক ও খ বিভাগ থেকে সব কয়টি এবং গ বিভাগ থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটি উত্তর দিতে হবে, প্রতিটির নম্বর দুই, টোটাল নম্বর হলো বিশ। এটি হলো ক বিভাগে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের নম্বর হলো তিন, সব মিলিয়ে তিরিশ, খ বিভাগে তিরিশ নম্বর। গ বিভাগে রচনামূলক প্রশ্ন, সেখানে ষাটটি প্রশ্ন থাকবে অথবা ছয়টি প্রশ্ন থাকবে, সেই ছয়টি অথবা ষাটটি প্রশ্ন থেকে আমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের নম্বর হলো আট, টোটাল চল্লিশ মার্কস। ক বিভাগে বিশ, খ বিভাগে তিরিশ, গ বিভাগে চল্লিশ। এই তিন বিভাগ মিলে টোটাল নব্বই মার্কসের পরীক্ষা হবে পর্ব সমাপনী পরীক্ষা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো ম্যাথমেটিক্স ওয়ানের পরিচিতি। ম্যাথমেটিক্স ওয়ানের প্রশ্ন কেমন হবে, প্রশ্নের নম্বর কেমন হবে, তার মোটামুটি একটা ধারণা তোমাদেরকে দিলাম। যদি কারো কোনো কোশ্চেন থাকে, কোথাও বুঝতে সমস্যা হয়, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, অথবা শ্রেণীকক্ষে পাঠদান শুরু হলে তখন আবার আমাদের আমাকে জিজ্ঞেস করবে, আমাদেরকে জিজ্ঞাসা করবে, আমি আমরা তোমাদেরকে আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ম্যাথমেটিক্স ওয়ানের প্রথম চ্যাপ্টার সমান্তর প্রগমন ও গুণোত্তর প্রগমন নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব সমান্তর প্রগমন কাকে বলে। যদি কোনো প্রগমনের পূর্ববর্তী ও পরবর্তী পদের অন্তর বা বিয়োগফল সর্বদা সমান হয় তবে তাকে সমান্তর প্রগমন বলে, যেমন one two three four five ইত্যাদি। এখন দেখব সাধারণ অন্তর কি বা কাকে বলে। সমান্তর প্রগমনের পূর্ববর্তী ও পরবর্তী পদের অন্তরফলকে সাধারণ অন্তর বলে, যেমন ওয়ান থ্রি ফাইভ সেভেন একটি প্রগমন যার সাধারণ অন্তর হলো টু। এই থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে টু হবে, ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে টু হবে, সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে টু হবে। এখন দেখব আমরা সমান্তর ধারা। একটি সমান্তর প্রগমনের পদসমূহের যোগফলকে সমান্তর ধারা বলে, যেমন one plus three plus five plus seven plus dot dot অসীম পর্যন্ত একটি সমান্তর ধারা। প্রগমনে কমা দিয়ে বোঝানো হয়েছিল, প্রথম পদ কমা দ্বিতীয় পদ কমা তৃতীয় পদ কমা চতুর্থ পদ, এইভাবে ছিল। ধারাটা সেটা হবে প্রথম পদ যোগ দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ, এইভাবে চলতে থাকবে। এখন আমরা দেখব একটি সমান্তর ধারার শেষ পদ এবং এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে অর্থাৎ নবম দশম শ্রেণীতে এই সম্পর্কে অনেক তথ্য আমরা দেখেছি, অনেক সমস্যার সমাধান করেছি। কোনো সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি দেওয়া থাকলে এন তম পদ ছিল A plus N minus one into D এবং এন সংখ্যক পদের সমষ্টি ছিল N by two into two A plus N minus one into D, আমাদের মনে আছে সকলের। এখন দেখব প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা হলো one plus two plus three plus four dot dot এভাবে চলতে থাকবে এন পর্যন্ত, সমষ্টি হবে N into N plus one by two. এখন প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি দেখব। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ অর্থাৎ one square plus two square plus three square এভাবে চলতে থাকবে। এটা সূত্র হলো N into N plus one into two N plus one by six, N into N plus one two N plus one by six.
এখন প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দেখব। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন অর্থাৎ one cube plus two cube plus three cube plus এভাবে চলতে থাকবে এন কিউব পর্যন্ত। সমষ্টির সূত্র হলো n into n plus one by two এর হোল স্কোয়ার। এখন গুণোত্তর ধারার প্রথম পদ এ সাধারণ অনুপাত আর হলে এনতম পদ a into r to the power n minus one এবং গুণোত্তর ধারার প্রথম পদ এ সাধারণ অনুপাত আর হলে এন সংখ্যক পদের যোগফল হবে a into one minus r to the power n by one minus r, যেখানে আর ওয়ান থেকে ছোট, এবং a into r to the power n minus one by r minus one, যেখানে আর ওয়ান থেকে বড়। এই সকল সূত্রগুলো আমরা আগেই জেনেছি, এখন জাস্ট একটু মনে করার চেষ্টা করলাম। এখন আমরা একটি সমস্যার সমাধান করব। চলো তাহলে সমস্যাটি সমাধান করি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটি প্রশ্ন অর্থাৎ একটি অঙ্ক সমস্যার সমাধান করব। প্রশ্নটি one into two plus two into three plus three into seven plus dot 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 এইভাবে অসীম পর্যন্ত আছে। এই ধারাটির এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করব। যোগফল নির্ণয় করার জন্য প্রথমে এই ধারাটি অর্থাৎ যে ধারাটি দেওয়া আছে সেই ধারাটি আমরা লিখব প্রদত্ত ধারা। প্রদত্ত ধারাটি আছে one into two plus two into three plus three into four plus dot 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 এভাবে দেওয়া আছে। এখানে দুটি ধারা গুণ আকারে আছে। কি বললাম? এখানে দুইটি ধারা গুণ আকারে আছে। প্রথম ধারাটি যদি চিন্তা করি, প্রথম ধারার প্রথম পদ আছে ওয়ান, প্রথম ধারার দ্বিতীয় পদ আছে টু, প্রথম ধারার তৃতীয় পদ আছে থ্রি। এইভাবে প্রথম যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো দিয়ে প্রথম ধারাটি গঠিত হবে। ঠিক একইভাবে দ্বিতীয় উপাদানগুলো দিয়ে দ্বিতীয় ধারাটি গঠিত হবে। এখন আমরা আমাদের বোঝার সুবিধার্থে প্রথম ধারাটি যদি আলাদা করে লিখি, প্রথম ধারা কত আছে? প্রথম ধারা one plus two plus three, এভাবে অসীম পর্যন্ত অর্থাৎ এন পদ পর্যন্ত আছে। এখন আমরা এই ধারাটির এনতম পদ নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনতম পদ নির্ণয় আমরা নবম দশম শ্রেণীতে অনেক অঙ্ক করেছি এবং এই এনতম পদ নির্ণয়ের সূত্রটি আমি পূর্বেই আলোচনা করেছি। কি ছিল এনতম পদ নির্ণয়ের সূত্র? এনতম পদ নির্ণয়ের সূত্র ছিল এনতম পদ সমান হবে a plus n minus one into d, যেখানে এ হলো কি প্রথম পদ। এই ধারার প্রথম পদ কত আছে? ওয়ান আছে। তাহলে আমরা ওয়ান বসালাম এর পরিবর্তে, plus n minus one ডি, ডি ডি হলো সাধারণ অন্তর। এই ধারাটি প্রথম ধারাটির সাধারণ অন্তর কত আছে? দ্বিতীয় পদ আছে টু, প্রথম পদ আছে ওয়ান। টু থেকে ওয়ান যদি বিয়োগ করি কত হবে ফলাফল? ওয়ান। তাহলে এই ধারাটির সাধারণ অন্তর হলো ওয়ান। আমি মান বসাইলাম। যদি আমরা এটা ক্যালকুলেশন করি তাহলে কত হবে? ওয়ান প্লাস এন এর সাথে ওয়ান যদি গুণ করি তাহলে হবে এন, এন এর সাথে ওয়ান যদি গুণ করি তাহলে হবে এন মাইনাস ওয়ান। এই ওয়ান এবং এই ওয়ান ক্যান্সেল হয়ে গেল, থাকবে কি তাহলে শুধুমাত্র এন। অর্থাৎ আমাদের যে দুটি ধারা দেওয়া ছিল সেই দুটি ধারার প্রথম ধারাটির এনতম পদ পেয়েছি কত? এন। এখন আমরা দ্বিতীয় ধারাটি আলোচনা করব। কি আছে দ্বিতীয় ধারাটি? কত আছে? দ্বিতীয় ধারার প্রথম পদ আছে টু, সেই টু এখানে লিখলাম, টু প্লাস দ্বিতীয় ধারার দ্বিতীয় পদ কত আছে? থ্রি, থ্রি এখানে লিখলাম, প্লাস দ্বিতীয় ধারার তৃতীয় পদ কত আছে? ফোর, ফোর এখানে লিখলাম, প্লাস অসীম সংখ্যক পদ ডট ডট দেওয়া আছে। এখন আমরা এই দ্বিতীয় ধারাটিরও এনতম পদ বের করব। অতএব এনতম পদ সমান কত হবে? A plus n minus one into D. কত আছে এ এর মান? এ এর মান অর্থাৎ প্রথম পদ আছে কত? টু, সেই টু এখানে বসাবো, two plus n minus one into d. D বলতে কত? সাধারণ অন্তর। দ্বিতীয় পদ আছে থ্রি, প্রথম পদ আছে টু, থ্রি থেকে টু যদি বিয়োগ করি তাহলে কত হবে? ওয়ান। তাহলে এই ধারার সাধারণ অন্তর ওয়ান। পূর্বের ধারাটি অর্থাৎ প্রথম ধারাটির সাধারণ অন্তর ছিল ওয়ান, দ্বিতীয় ধারাটিরও সাধারণ অন্তর ওয়ান পেয়েছি। Two plus n minus one, এই ওয়ান গুণ করে দিলাম, তাহলে থাকলো কত? N plus one. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় ধারাটির এনতম পদ পেয়েছি এন প্লাস ওয়ান, প্রথম ধারাটির এনতম পদ পেয়েছিলাম এন এবং দ্বিতীয় ধারাটির এনতম পদ পেয়েছি এন প্লাস ওয়ান। আমাদের প্রদত্ত যে ধারা অর্থাৎ যে প্রশ্নটি দেওয়া আছে সেখানে দুটি ধারা গুণ আকারে আছে, সুতরাং আমরা এনতম পদ নির্ণয়ের জন্য এই ধারা দুটির এনতম পদ পরস্পর গুণ করব। অতএব প্রদত্ত প্রদত্ত ধারাটির এনতম পদ প্রদত্ত ধারাটির এনতম পদ সমান প্রথম ধারার এনতম পদ ছিল কত? এন ইন্টু দ্বিতীয় ধারার এনতম পদ কত আছে? N plus one. আমরা যদি গুণ করে দিই কত হবে তাহলে? এন এর সাথে এন গুণ করলে এন স্কোয়ার হবে, প্লাস এন এর সাথে ওয়ান যদি গুণ করি তাহলে ফলাফল হবে এন। প্রদত্ত ধারাটির এনতম পদ দাঁড়াচ্ছে কত? N square plus N. এই এনতম পদের মানকে আমরা টি এন দ্বারা প্রকাশ করলাম, টি সাফিক্স এন দ্বারা প্রকাশ করলাম, এটা হল এনতম পদের মান। এনতম পদের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, যদি এনতম পদে এন এর মান ওয়ান বসাই তাহলে ধারাটির প্রথম পদ পাবো। এনতম পদের বিশেষ বৈশিষ্ট্য হলো এনতম পদে এন এর পরিবর্তে যদি ওয়ান বসাই তাহলে প্রদত্ত ধারাটির প্রথম পদ পাবো। এই এন এর পরিবর্তে টু বসাই তাহলে প্রদত্ত ধারাটির দ্বিতীয় পদ পাবো। তাহলে এখন আমরা কি করব? এখন এন সমান ওয়ান টু থ্রি ইত্যাদি মান আমরা বসাবো। যদি এনতম পদে এন এর মান ওয়ান বসাই তাহলে প্রথম পদ পাবো, প্রথম পদের নাম টি ওয়ান বলছি। টি ওয়ান সমান কত হবে? এন এর মান যদি ওয়ান বসাই তাহলে ওয়ান স্কোয়ার প্লাস কত হবে? ওয়ান। ঠিক একইভাবে যদি এন এর মান টু বসাই তাহলে টি টু পাবো, অর্থাৎ দ্বিতীয় পদ পাবো। কত হবে তাহলে? এন এর পরিবর্তে টু বসালে টু স্কোয়ার, যেহেতু আমাদের এন স্কোয়ার আছে, এন স্কোয়ার থাকাতে এন এর মান টু বসাইয়ে কত পাচ্ছি? টু স্কোয়ার প্লাস কত পাবো? টু। ঠিক একইভাবে আমরা যদি এন এর মান থ্রি বসাই তাহলে তৃতীয় পদ পাবো। টি থ্রি সমান কি লিখতে পারবো? Three square plus three. এইভাবে আমরা অসংখ্য পদ অর্থাৎ এন সংখ্যক পদ পর্যন্ত মান বের করতে হবে। আমরা আমাদের সুবিধার্থে অঙ্কটি সমাধানের জন্য তৃতীয় পদ পর্যন্ত বের করে ডট ডট দিয়ে দেবো, অসীম পদ পর্যন্ত আর বের করব না। আমাদের মূল ধারাটির অর্থাৎ মূল প্রশ্নটি ছিল এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করা। এখন আমরা যোগফল বের করব, অতএব যোগফল কত হবে? আমরা এখানে প্রথম পদ পেয়েছি, দ্বিতীয় পদ পেয়েছি, তৃতীয় পদ পেয়েছি, এই ডট ডটের ভিতরে চতুর্থ পদ, পঞ্চম পদ, অসংখ্য পদ আছে। মানে সবগুলো পদ যদি যোগ করে দিই তাহলে আমরা প্রদত্ত ধারাটির টোটাল যোগফল পাবো। সুতরাং যোগফল সমান কত হবে? T one plus T two, অর্থাৎ প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ প্লাস তৃতীয় পদ প্লাস চতুর্থ পদ, এইভাবে যতগুলো পদ পাবো প্রত্যেকটা পদ ডট ডট দিয়ে রাখলাম। এখন আমরা টি ওয়ান এর মান বসাবো। টি ওয়ান সমান কত পেয়েছি? টি ওয়ান সমান পেয়েছি ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান, সেটা লিখবো ওয়ান স্কোয়ার প্লাস ওয়ান, এটা আমাদের সুবিধার্থে ব্র্যাকেট দিয়ে রাখলাম, প্লাস টি টু, দ্বিতীয় পদের মান বসাবো। দ্বিতীয় পদ কত পেয়েছি? টু স্কোয়ার প্লাস টু, সেই মানটি বসাবো টু স্কোয়ার প্লাস টু।
plus T three আছে, অর্থাৎ তৃতীয় পদ, তৃতীয় পদ কত পেয়েছি? থ্রি স্কোয়ার প্লাস থ্রি, সেটি বসাবো, থ্রি স্কোয়ার প্লাস থ্রি এখানে বসাবো, প্লাস ডট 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 অসংখ্য পদ আমাদের এখানে আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আছে one square, two square, three square, এই প্রথম পদগুলো স্কোয়ার আছে, সেই সিমিলারিটি অনুযায়ী প্রথম পদগুলো অর্থাৎ one square plus two square plus three square এইগুলো কাছাকাছি নিয়ে আসলাম। এবার দ্বিতীয় পদ কি কি আছে? দ্বিতীয় পদ এখানে আছে ওয়ান, এখানে আছে টু, এখানে আছে থ্রি, এইগুলো কাছাকাছি বসাইলাম, সেই কাছাকাছি বসাবো, কত হবে? One plus two plus three plus, এভাবে অসীম সংখ্যক পদ বসাবো। প্রথম ব্র্যাকেটের অংশের মধ্যে যে অংশটুকু আছে কি কি আছে? One square plus two square plus three square plus dot dot dot, এই ধারাটি, এটি একটি ধারা। এই ধারাটি কেমন ধারা? যে প্রথম এন সংখ্যক পদের বর্গের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের বর্গের সমষ্টির সূত্র হলো n into n plus one into two n plus one by six plus দ্বিতীয় অংশটুকু কি কি আছে? দ্বিতীয় অংশে আছে one plus two plus three plus dot dot, অর্থাৎ প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? N into n plus one by two, n into n plus one by two common নিলাম, কি থাকবে তাহলে? প্রথম অংশ থাকবে two n plus one by three plus one. কি করেছি আমরা? এই দুটি অংশের মধ্যে n into n plus one সাধারণ অর্থাৎ কমন আকারে আছে, তাই আমরা n into n plus one common নিলাম। প্রথম অংশ থেকে n into n plus one by two common নিলে ফলাফল হবে two n plus one by three, এখানে সিক্স আছে, টু কমন নিলে থাকবে থ্রি, প্লাস এই অংশে n into n plus one by two, সুতরাং সব টু কমন নিলাম, থাকলো ওয়ান, ইকুয়াল কি থাকবে n into n plus one by two, যদি এতটুকু লসাগু করি তাহলে কত থাকবে? থ্রি, লসাগু করলে কত হবে? Two n plus one, two n plus one plus three.
তাহলে কত হবে? N into n plus one into two n plus four by six. এটি হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে প্রশ্নটি দেওয়া ছিল সেই প্রশ্নটি ছিল এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করা। আমরা যোগফল নির্ণয় করেছি, এটি হলো সমাধান বা অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমি একটি প্রশ্ন সমাধান করেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বাড়িতে আরো বেশি অনুশীলন করার জন্য কিছু প্রশ্ন আমি তোমাদের বাড়ির কাজ হিসাবে দিচ্ছি, তোমরা এগুলো বাসায় সমাধান করবে এবং যখন তোমরা কলেজে আসবে আমাকে দেখাবে, আমি সেগুলো তোমাদেরকে সব সমস্যা সমাধান করে দেব। বাড়ির কাজ, নিম্নলিখিত ধারাগুলোর এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। প্রথম প্রশ্নটি আছে one into three plus two into five plus three into seven plus dot dot অসীম পর্যন্ত। দ্বিতীয় ধারাটি আছে one into two square plus two into three square plus three into four এর স্কোয়ার প্লাস ডট ডট অসীম পর্যন্ত, অর্থাৎ এন পদ পর্যন্ত। তিন নম্বর প্রশ্নটি আছে one into three into five plus two into four into six plus three into five into seven plus N সংখ্যক পদ পর্যন্ত।